ঈদে মুক্তির অপেক্ষায় থাকা শাকিব খানের সিনেমা তুফান আনকাট সেন্সর পেয়েছে। মঙ্গলবার রাতে সিনেমাটিকে মৌখিক নো অবজেকশন জানানো হয়। সেন্সর বোর্ড সদস্য কাজী হায়াত বিষয়টি নিশ্চিত করে বলেন, তুফান সিনেমা সেন্সর বোর্ড থেকে আনকাট মুক্তির অনুমতি পেয়েছে। তিন দিন আগে সেন্সর বোর্ডে জমা দেওয়া হয় তুফান। জানা যায়, রায়হান রাফি হাতে পেয়েছে সেন্সর সার্টিফিকেট। অফিস টাইমে সেন্সর বোর্ড থেকে ছাড়পত্র পৌঁছে দেওয়া হয়েছে তুফান ছবির পরিচালক প্রযোজকদের কাছে। পরিচালক রায়হান রাফি তার ভেরিফাই ফেসবুকে সেন্সর সার্টিফিকেট ছবি পোস্ট করে লিখেন, আনকাট সেন্সর তুফান, অগ্রিম টিকিট বুকিংয়ের জন্য প্রস্তুতি নিয়ে নিন সবাই, আসছে তুফান। রায়হান রাফি পরিচালিত শাকিব খান অভিনীত তুফান অ্যাকশন ধাঁচের ছবি। এর প্রকাশিত টিজার ও লাগে উড়াধুরা শিরোনামে গানটি দুই বাংলা জুড়ে ব্যাপকভাবে আলোচনা তৈরি করেছে। ছবিতে আরও অভিনয় করেছেন মিমি চক্রবর্তী, নাবিলা, চঞ্চল চৌধুরী, মিশা সওদাগর। ছবিতে নব্বই দশকের একজন গ্যাংস্টারের ভূমিকায় অভিনয় করেছেন শাকিব। ফরিদুল ইসলাম অপু, Ananda TV, Dhaka.